সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন ওই যে বান্দরে কই ওইটা ড্যান্স করতেছে, ওই দেখেন, এটা আমার একটা বান্দর, জনি বান্দর, বুঝছেন? ও খালি গাছে গাছে থাকে, লতায় লতায় পাতায় পাতায়, যেখানে ফল আছে যেখানে সবজি আছে চুরির ধান্দা থাকে খালি, জনি চোরা। এ হলো দেখেন আজকে মানে খুবই বৈরী আবহাওয়া, সকাল থেকে খুবই বৃষ্টি, বৃষ্টির ভিতরেও মাশাআল্লাহ দেখেন কিভাবে খাচ্ছে গারল। এখনও গুড়ি গুড়ি পড়তেছে, সম্পূর্ণ ভিজে গেছে, ভিজার মধ্যে খাইছে, আবার এখনও গুড়ি গুড়ি তার পড়তেছে, তারপরও খাচ্ছে। দেখেন গারল, গারলের এই একটা সুবিধা, ঝড় বৃষ্টি রোদ তুফান তার নাই, তার পেট ভরতে হবে। যদি খাবার সামনে দেন বৃষ্টির মধ্যেই দিবেন, বৃষ্টির মধ্যেই খাবে। যদি মনে করেন আপনার করেন, আপনার ঘরে দেন ঘরে খাবে, বাইরে দেন বাইরে খাবে। গারলের এই একটা সুবিধা দিক যে যত বৃষ্টি হোক আপনি ছাতা মাথায় নিয়ে যদি চারণভূমিতে নিয়ে যান তাহলে আপনার ওই চারণভূমিতে সে খাবে। এই যেগুলো এখন পুরা শরীর ভিজা, তারপরও দেখেন মাশাআল্লাহ খাচ্ছে আমাদের গারলগুলা। আর হলো যে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপরে একটা সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে আমাদের কথা, আমাদের ভিডিও, তথ্যমূলক ভিডিও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যারা আমাদের চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য। আর হলো যে যারা গারল কিনতে ইচ্ছুক অথবা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে 23 জোরভিটা ত্রিমোহনী খিলগাঁও ঢাকা, এই ঠিকানায় যোগাযোগ করলে তাহলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে সুন্দর সুস্থ গারল নিয়ে যাবেন। আমাদের এখানে আল্লাহর রহমতে এখন অসুস্থ কোনো গারল নেই, তারপরও আপনি দেখে শুনে বুঝে সুস্থ গারল নিয়ে যাবেন। এই যে দেখেন আমাদের গারলগুলো এখানে খাচ্ছে, এই শরীরটা পুরাটা ভিজা।
এই যে খুবই বৈরী আবহাওয়া, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরও খাচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি, খুবই মানে সকালে খুব ভারী বৃষ্টি হয়েছে, এখন গুড়ি গুড়ি পড়তেছে। এই যে দেখেন ও ভিজে আবার মানে কাপড় চোপড় ভিজে গেছে, আবার গামছা পড়ছে। এ মাঝে মাঝে এখন একটু কমতেছে, আবার মনে করেন আপনার ই হচ্ছে, আবার আসতেছে, আবার গুড়ি গুড়ি পড়তেছে, আবার একটু থামতেছে। তারপরও আমাদের এখানে আল্লাহর রহমতে জঙ্গল, লতা পাতা, ঘাস থাকার কারণে আমাদের গাড়লগুলো মাশাআল্লাহ খুব সুন্দর খায়, ঘাস খায়, কিছুক্ষণ লতা খায়, কিছুক্ষণ পাতা খায়। আর এ হলো দেখেন এটা আমার লাগানো ঘাস। এই এখানে কিছু বালু আছে। তাই জমির মালিকের একটা শর্তটা হলো বালুর মাঝে জানেন কাশবন হয়, যা আঞ্চলিক ভাষায় কাশিয়া কয়, কাইসিয়া কয়। তা এই তার একটাই শর্ত যে আমার খেতে যেন কাশবন না হয়। তা আমরা এই কাশবনগুলো পরিষ্কার করে দিছি। আর এই বালুর ভিতরে দেখেন এই যে নেপিয়ার লাগাইছি, স্মার্ট নেপিয়ার লাগাইছি। একটু গ্রোথ কম, তার কারণ শুধু বালু তো, একটু মাঝে মধ্যে সার ছিটাই দেই, হয় আবার কাটি, আবার এই গারল ঢুকাই দিয়ে খাওয়াই, আবার কিছু কাইটে নিয়ে আসি। এই যে দেখেন গারলগুলা খাচ্ছে। এ সাইড দিয়ে কিছু কলা লাগানো আছে, কলার পাতাগুলা খায়, প্লাস এই যে দেখেন নেপিয়ার ঘাসটা খেয়ে একদম ছোট করে ফেলছে। তাই আপনি গারলের ঘাসের ব্যবস্থাটা এইভাবে করতে পারেন যে আপনার যদি পতিত জমি থাকে, এই পতিত জমিতে আপনার কিছু ঘাস লাগাইতে পারেন। এই যে দেখেন আপনার কি অবস্থা মেঘের, বৃষ্টি কিন্তু পড়তে আছে গুড়ি গুড়ি। এই যে দেখেন এই পুকুরের পানিতে দেখেন গুড়ি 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 বৃষ্টি পড়তেছে। তারপরও গুড়ি গুড়ি মানে মাঝারি আকারের বৃষ্টি হচ্ছে, মানে খুব একদম ছোট ছোট গুড়ি না, মাঝারি আকারে। যদি আপনার ই না হয় তাহলে আপনার মনে করেন এটা ই হয়ে যাবে। এটা আমার লাগানো ঘাস, মাসালা দিলে ঘাসটাও খুব সুন্দর হয়েছিল। দেখেন আজকে খাওয়াই দিলাম। এটা সিস্টেমটা করি তিনবার চারবার আমি এইভাবে পাতাগুলা খাওয়াই দেই, তারপরে গোড়াগুলা যখন বড় হয় তখন আবার কেটে নিয়ে আসি, কাইটা নিয়ে আসা মেশিনে কুচি কুচি করে আবার গাছটার সাথে মিলাই দেই। এই যে দেখেন লাগানো ঘাস খাচ্ছে। তা গারলের ঘাসের যে ব্যবস্থাটা করবেন এইভাবে গারলের ঘাসের ব্যবস্থা করতে পারেন। যে যেগুলো পতিত জমি আছে পতিত জমিতে কিছু ঘাস লাগাই দিলেন, তারপর নিয়ে যায় ওখানে লাগাই দিলেন, তারা ঘুরে ঘুরে খাইলো। এই যে দেখেন এটা আমার ঘিরা দেওয়া আছে, চতুর্দিকে ঘিরে দেওয়া আছে। আর এই যে লাগাইছিলাম আপনার স্মার্ট নেপিয়ার, তারপর নেপিয়ার পাকসুন, নেপিয়ার রেড পাকসুন, তারপর সাইড দিয়ে কিছু দুবলা ঘাস আছে, কিছু কলা গাছ লাগানো।